যত পরিমাণ জ্যাকেট কালেকশন হয়েছে সব জ্যাকেট আজকে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, আমি জাস্ট নমুনাটা দেখাবো। আর আমি আপনাদেরকে বলবো বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করবেন। আজকে যেগুলো বাইর করতেছি দেখেন, রাবারটা দেখেন, একবারে একবারে অথেন্টিক রাবার। মানে আমি আমার শীতের কালেকশনটা আমি অনেকগুলোই বিক্রি করলাম এই কয়েক বছরে। তো এটা আজকে যেটা কালেকশন করছি এটা আসলে একটু ব্যতিক্রম। আপনারা এটা দোকানে কালেকশন করেন আমার কাছ থেকে পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস কালেকশন করে আপনারা দেখেন দোকানে কি পরিমাণ সেল বাড়ে। দেখেন প্রত্যেকটাই স্ন্যাপ বাটন, এগুলো ইউজ করতে অনেক কমফোর্টেবল হয়। আর এটা ইয়াং জেনারেশনে খুবই সহায়তাবল, এটা কিনবো ইয়াং জেনারেশন বর্তমানে এগুলা মার্কেটে অনেক ডিমান্ড। হ্যাঁ, একটা হাজার বারোশো টাকা করে চলতেছে। তো আমি আপনাদেরকে দিব ডিসকাউন্ট প্রাইসে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। আর আমাদের ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি আপনারা আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কল করবেন। এটা ওটার মধ্যে আরেকটা কালার, হুম, এটা হচ্ছে পলো লেভেল দেওয়া। দেখেন প্রত্যেকটা কিন্তু আমি লেভেল ওয়াইজ স্যাম্পল রাখছি একটা একটা করে, হয়তো আমি আপনাদেরকে একটা করে দেখাবো কালারগুলো, বাকি আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো এটা দেখেন কলার কন্ট্রাস্টটা অলিভ ইয়েলো কালার দেওয়া, অনেক কম্বিনেশনটা অনেক সুন্দর, হাতা রিপ দেওয়া দেখেন ম্যাচ করা, এবং নিচের রিপটাও ম্যাচ করা, মানে কন্ট্রাস্ট, এটাকে বলা হয় কন্ট্রাস্ট স্টাইল। এটা খুবই সুন্দর। আপনারা শীতের মালের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এটা আমি আপনাদেরকে খালি রিকোয়েস্ট করবো যে একবার একবার ভিজিট করবেন, মাল ফয়সালে কিনবেন না, মাল অন্যান্য থেকে কিনবেন, কিন্তু ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে। কারণ বিল্লাল ফ্যাশন হাউসে আপনাদেরকে কত ডিজাইনের শীতের মাল দিচ্ছে এটা তো আপনারা আসলে সরাসরি না আসলে বুঝবেন না। আমি জাস্ট আপনাদেরকে আজকে স্টাইলটা দেখাচ্ছি। আমার হয়তো মোবাইলের ক্যামেরা ক্লিয়ার উঠতেছে না, তবে স্ক্রিনে থাকা নাম্বারে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দেবেন। এই যেগুলো দেখেন ট্রাউজার এবং সুইপ শার্ট সেটও মিলাইতে পারবেন এবং আলাদা আলাদা নিতে পারবেন। তবে এবার আজকে যে ট্রাউজারগুলো কালেকশন হয়েছে এগুলো একটু ব্যতিক্রম। আগে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে এসেছি বিল্লাল ফ্যাশন হাউসে নিয়মিত সাপ্তাহিক লাইভে। তো আজকে থাকবে অনেক আপডেট কালেকশন, শীতের একবারে লেটেস্ট মডেল ভার্সিটি জ্যাকেট, তারপরে denim jacket, trouser, hoodie, sweep shirt, এছাড়াও মিক্স লট শেষে কিছু শীতের মালের অফার থাকবো। তো আপনারা আমাদের সাথেই থাকেন, অল্প সময় নিয়ে আমরা ভিডিওটা করবো। তো ইনশাল্লাহ আর কথা না বাড়িয়ে আল্লাহ তাআলা নামে শুরু করতেছি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো আজকে যে জ্যাকেটগুলো আনছি এগুলো খুবই খুবই ফ্যাশনেবল এবং ডিজাইন একবারে আপডেট মডেলের। এগুলাই এখন বর্তমান সিচুয়েশনে ইয়াং জেনারেশনে। পরে আমি আপনাদেরকে দেখাবো এই যেগুলো সব কালেকশন হয়ে গেছে আমাদের গোডাউনে একশো তেষট্টি কার্টন। তার মধ্যে থেকে আমরা স্যাম্পলগুলো খালি এখানে নিয়ে আসছি, স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা এরকম ইনটেক ওয়ান ওয়ান পলি করা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের স্যাম্পলের কার্টন, আলাদা করে নিয়ে আসছি। একবারে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো আপনাদের শোরুমে তুললে আপনাদের সেল দ্বিগুণ হয়ে যাবে, আর কাস্টমারও বলবে যে একটা ভালো জিনিস কালেকশন করছেন। অনেকদিন যাবত আপনারা তো কালেকশন করতেছেন। আসলে শীতের মালের জন্য ঢাকা শহর বিল্লাল ফ্যাশন হাউস, শীতের মালের জন্য আপনারা এই যে দেখেন হুগো বাসের একবারেই ভালো, মানে অথেন্টিকের। যারা Jamuna future park, Bashundhara market place এরকম বড় বড় শোরুম থেকে যারা কালেকশন করেন, এই যে দেখেন প্রত্যেকটা টিস্যু পলি করা ইনটেক, একবারে ফ্যাশনেবল। দেখেন খুবই সুন্দর, এটা ভার্সিটি জ্যাকেট বলে। কলার কলারে একটা রিপ দেওয়া আছে, সুন্দর স্ন্যাপ বাটন দেওয়া আছে, একবারে অথেন্টিক। নিচে রিপ দেওয়া আছে ম্যাচ করা, মানে এক কথায় ওয়াও। এক মানে এটা আপনি যদি দোকানে তোলেন এরপর এটা রিভিউটা বুঝবেন আসলে এটা কত পরিমাণ ডিমান্ডেবল। এই যে হুগো বস, এখানে হুগো লেখা আছে, বসের হুগো বসের লেভেল দেওয়া আছে এবং কালার আছে, একটা লেদার দেওয়া আছে, খুবই অথেন্টিক। লেদারটা অনেক সুন্দর, এটার জন্য আউটলুকিংটা ভালো গেট আপ আসবে। এটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। এটার ভিতরে চার পাঁচটা কালার পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো, আর বেশি সময় নিব না। প্রত্যেকটা এরকম জিপার পলি করা, এটা ক্লিপ পলি বলে, জিপার পলি করে, টিস্যু পলি করা এরকম থাকবে, ওয়ান ওয়ান পলি করা ইনটেক। এটা হচ্ছে আমিরি, এটা আরেকটা লেভেল, অবশ্যই এটাও দেখান দরকার। তো আমি প্রত্যেকটা লেভেলের একটা করে কালার দেখাবো আপনাদেরকে, যেহেতু সব কালার দেখালে ভিডিও আসলে লম্বা হয়ে যায়, আপনারা আসলে শেষ পর্যন্ত দেখতে পান। দেখেন প্রত্যেকটা প্রিন্টের উপরে টিস্যু পলি দেওয়া আছে, মানে অথেন্টিক করে বাইরের ইতে বানানো, কিন্তু যা আমাদের স্টকটা আমরা পেয়ে গেছি, আপনারা আমাদের কাস্টমার যারা আছেন তারাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এটা বানাইতে যদি আপনার এক হাজার টাকা বারোশো টাকা লাগে, আমাদের কাছে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো আমরা শীতের মাল দিব, ভালো ভালো কোয়ালিটিফুল শীতের মাল দিব আজকে আপনাদেরকে অফার প্রাইসে। আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। এটা আবার কলার রিপ ম্যাচিং করা, খুবই সুন্দর, প্রত্যেকটাই স্ন্যাপ বাটনের। এটা তো একটা দেখাইলে আপনারা বুঝবেন। আর পিছনের ব্যাগে কিন্তু প্রিন্টটা, ব্যাক প্রিন্টটা থাকবে, খুবই ভালো, হাইডেন্সি প্রিন্ট, এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস। এটা হলো রাবার প্রিন্ট, একবার দামি প্রিন্ট। হুম, সামনে যে লোগোটা এটাও অথেন্টিক, এটা হলো এমব্রয়ডারি হাইডেন্সি। তো আমি আপনাদেরকে কালারগুলো এবং লেভেলগুলো দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। অনেক অনেক এক্সক্লুসিভ এবং কোয়ালিটিফুল জ্যাকেট কালেকশন হয়ে গেছে আজকে। আসলে আমি যত যত পরিমাণ জ্যাকেট কালেকশন হয়েছে সব জ্যাকেট আজকে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, আমি জাস্ট নমুনাটা দেখাবো। আর আমি আপনাদেরকে বলবো বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করবেন। আজকে যেগুলো বাইর করতেছি দেখেন, রাবারটা দেখেন, একবারে একবারে অথেন্টিক রাবার। মানে আমি আমার শীতের কালেকশন তো আমি অনেকগুলোই বিক্রি করলাম এই কয়েক বছরে, তো এটা আজকে যেটা কালেকশন করছি এটা আসলে একটু ব্যতিক্রম। আপনারা এটা দোকানে কালেকশন করেন আমার কাছ থেকে পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস কালেকশন করে আপনারা দেখেন দোকানে কি পরিমাণ সেল বাড়ে। দেখেন প্রত্যেকটাই স্ন্যাপ বাটন, এগুলো ইউজ করতে অনেক কমফোর্টেবল হয়। আর এটা ইয়াং জেনারেশনে খুবই সহায়তাবল, এটা কিনবো ইয়াং জেনারেশন বর্তমানে এগুলা মার্কেটে অনেক ডিমান্ড। হ্যাঁ, একটা হাজার বারোশো টাকা করে চলতেছে। তো আমি আপনাদেরকে দিব ডিসকাউন্ট প্রাইসে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। আর আমাদের ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি আপনারা আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কল করবেন। এটা ওটার মধ্যে আরেকটা কালার, হুম, এটা হচ্ছে পলো লেভেল দেওয়া। দেখেন প্রত্যেকটা কিন্তু আমি লেভেল ওয়াইজ স্যাম্পল রাখছি একটা একটা করে, হয়তো আমি আপনাদেরকে একটা করে দেখাবো কালারগুলা, বাকি আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
তো এটা দেখেন কলার কন্ট্রাস্টটা অলিভ ইয়েলো কালার দেওয়া, অনেক কম্বিনেশনটা অনেক সুন্দর, হাতায় রিপ দেওয়া দেখেন ম্যাচ করা, এবং নিচের রিপটাও ম্যাচ করা, মানে কন্ট্রাস্ট, এটাকে বলা হয় কন্ট্রাস্ট স্টাইল। এটা খুবই সুন্দর। আপনারা শীতের মালের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এটা আমি আপনাদেরকে খালি রিকোয়েস্ট করবো যে একবার একবার ভিজিট করবেন, মাল ফয়সালে কিনবেন না, মাল অন্যান্য থেকে কিনবেন, কিন্তু ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে। কারণ বিল্লাল ফ্যাশন হাউসে আপনাদেরকে কত ডিজাইনের শীতের মাল দিচ্ছে, এটা তো আপনারা আসলে সরাসরি না আসলে বুঝবেন না। আমি জাস্ট আপনাদেরকে আজকে স্টাইলটা দেখাচ্ছি। আমার হয়তো মোবাইলের ক্যামেরা ক্লিয়ার উঠতেছে না, তবে স্ক্রিনে থাকা নাম্বারে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, আপনারা দ্রুত আমার স্ক্রিনে থাকা নাম্বারে কল দেবেন। এই যেগুলো দেখেন ট্রাউজার এবং সুইপ শার্ট, সেটও মিলাইতে পারবেন এবং আলাদা আলাদা নিতে পারবেন। তবে এবার আজকে যে ট্রাউজারগুলো কালেকশন হয়েছে এগুলো একটু ব্যতিক্রম, আগে সব ট্রাউজার থেকে ভিন্ন। কালকে এত পরিমাণ শীতের মাল কালেকশন করছি, মানে এবছরের সেরা কালেকশন। এই ট্রাউজারগুলো আপনি বড় বড় আর্টিসান, ইনফিনিটি, ভালো ভালো যে শোরুমগুলো, ওইসব শোরুমে পাবেন। দেখেন ব্যাক পকেটটা দেখেন, জিপার দেওয়া, খুবই ফ্যাশনেবল। আপনি মোবাইল, মানি ব্যাগ এগুলো রাখতে পারেন। পকেটটাও অনেক বড়, দেখেন একবারে সেম ফ্যাব্রিক দিয়ে করা, এটা হচ্ছে ইন্টারলক ফ্যাব্রিক টাইপের, খুবই ভালো। আর বেল্টটা দেখেন, ওয়েস্ট বেল্টটা দেখেন, খুবই কোয়ালিটিফুল, আরামদায়ক। এটা আপনি ইউজ করলে কোমরে কোনো ব্যথা পাবেন না, হ্যাঁ কমফোর্ট হবে। আর পায়ের পায়ের ইটা দেখেন, রাবার রাবার দিয়ে প্রিন্টটা করা, খুবই আউটলুকিংটা খুবই গর্জিয়াস হবে। এবং নিচে একটা কপ দেওয়া আছে, খুবই সুন্দর। ডস্টিংটাও ম্যাচিং করা আছে। মোটামুটি এক কথায় জাস্ট এটা কোয়ালিটি ফুল। আপনারা এটা দোকানে তুলতে পারেন, এটা আরো কালার থাকবে। আমি জাস্ট একটা কালার করে দেখাচ্ছি, আর যদি সময় সুযোগ মিলে হয়তো আবার সব কটা কালার নিয়ে আবার লাইভে আসবো। এই জন্য আপনারা আমাদের চোখ রাখতে হবে আমাদের বিল্লাল ফ্যাশন, বিল্লাল ফ্যাশনের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা এগুলো চার্জ দিয়ে দেখবেন, আমাদের প্রতি সপ্তাহে আপডেট পেয়ে যাবেন। দেখেন পলো লেভেল দিয়ে করা, কত অথেন্টিক লেভেলের। এই যে দশটিং দেখলে, অ্যাক্সেসরিজ দেখলে আসলে বোঝা যায় যে এটা কি কিরকম কোয়ালিটি হইতে পারে। তো সব তো আসলে ভিডিও দেখে সব আপনাদেরকে বুঝাইতে পারবো না, কিছু কিছু প্রোডাক্ট আপনারা সরাসরি এসে হাত দিয়ে স্পর্শ করে বুঝতে হবে। কারণ হাতের মধ্যে আল্লাহ তাআলা যে পাসওয়ার্ডটা দিছে এটা হচ্ছে সবচেয়ে সেরা। এটা দিয়ে যখন আপনি প্রোডাক্ট ধরবেন তখন আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন। দেখেন এটা use polo use polo logo দেওয়া, লেভেল দেওয়া, খুবই আউটলুকিংটা ভালো, হ্যাঁ খুবই সুন্দর গর্জিয়াস। এটার মধ্যে আবার নিচে কপটাই ওপেন আছে, প্যান্টের মতো, হ্যাঁ ফর্মাল প্যান্টের মতো ওপেন আছে। এটাও অনেকে চয়েস করে, কপটা অনেকে আবার বিরক্তি করে, বিরক্তি বোধ করে। তো ইনশাল্লাহ যারা কপ ইউজ করেন না তারা খোলাটা নিচে ওপেনটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনারা কালার পাবেন। তো এই ট্রাউজারগুলো খুবই ফ্যাশনেবল। আমি আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে নক দিলে বিস্তারিত সব ডিটেলস বলে দিব। হুম আজকে আজকে জাস্ট যে কালেকশনটা হয়েছে এটা এবছরের সেরা কালেকশন বলতে হবে বিল্লাল ফ্যাশন হাউসে, কারণ এত ভালো ভালো স্টাইলের জ্যাকেট এর আগে আমি ঢুকাইতে পারিনি।
Bye bye sir.
খুবই সুন্দর, দেখেন হাতা রিপ এবং নিচে রিপ, কলার রিপ, কি সুন্দর কম্বিনেশন করা। আর বডিটা ব্লু কালারের মধ্যে, এটা অনেকেই চয়েস করবে। হ্যাঁ, আবার প্রিন্টটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মানে প্রিন্টটাও হোয়াইটের মধ্যে, ব্যাক প্রিন্টটা, আবার লোগোটা হোয়াইটের মধ্যে, কলার কন্ট্রাস্টটা টিফিন কন্ট্রাস্ট, আর বডিটা নেভি ব্লু কালার। হ্যাঁ, এক কথায় আউটলুকিংটা খুবই সুন্দর ফুটছে। আর বাটনগুলো তো স্ন্যাপ বাটন, একবারে ইজি খোলা এবং লাগানো, মানে এটা ইউজ করে খুবই মজা পাবেন আপনারা। তো ইনশাল্লাহ আমি তো হোলসেলের ভিডিও করতেছি, খুচরা আমাকে না দিবেন না। আর হচ্ছে হোলসেল যারা নেবেন তারা এটা ভালো রিভিউ পাবেন ইনশাল্লাহ। আপনারাই একবার নিলে পরবর্তীতে আপনারাই আমাদের কাছে আসবেন। তো আমাদের কিছু ডপ শোল্ডার টি শার্টও কালেকশন হয়ে গেছে। যদি আমি ডপ শোল্ডারটা আজকে দেখাবো না, পরবর্তী ভিডিওটা ডপ শোল্ডারটা নিয়ে আসবো। হুম, আপনারা শীতের সময় শীতের আইটেমে আমি আপনাদেরকে বেশি দেখাবো, এবং গরমের সময় গরমের প্রোডাক্ট দেখাবো, ঈদের সময় ঈদের প্রোডাক্ট দেখাবো। Billal Fashion House মানেই সিজনাল ব্যবসা। আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, কি ব্যবসা করবেন, আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেস নিয়ে আমাদের সাথে সরাসরি ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে। এই যে দেখেন, এটা হচ্ছে আবার ব্ল্যাকের মধ্যে, নেভি ব্লুর মধ্যে ব্ল্যাক কালার। হুম, যারা বেশি হিবিজিবি কালার পছন্দ করেন না তাদের জন্য আবার এই কালারটা হয়ে যাবে। হুম, আপনারা ইনশাল্লাহ ভ্যারাইটিস কালেকশন হয়ে গেছে, সরাসরি আপনারা ইনশাল্লাহ আসতে পারেন। ভালো ভালো প্রোডাক্ট নিতে হলে এবং শোরুমে যদি আপনার হাই কোয়ালিটির ডেকোরেশন থাকে, যে আপনি একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন, প্রিমিয়াম কোয়ালিটির মালের জন্য আপনারা সরাসরি চলে আসবেন বিল্লাল ফ্যাশন হাউসে। এই যে এই ট্রাউজারটা দেখেন, অনেক সুন্দর একটা লোগো দেওয়া এবং ফিলটা একদম হাইডেন্সি প্রিন্ট, একবার এক্সট্রা স্টিকার প্রিন্ট দেওয়া, মানে সুন্দর। লেভেলটাও বাড়লি, স্টিকারটা আপনার ইয়েটাও দিছে বাড়লি, হ্যাঁ প্রিন্টটাও দিছে বাড়লি, আর নিচে ওপেন, ওপেনের মধ্যে আমি বললাম না কালার আছে, লেভেল ওয়াইজ কালার, পকেট আছে খুবই সুন্দর, বড় বড় পকেট দেওয়া আছে, পিছনে ব্যাক পকেটও দেওয়া আছে, ব্যাক পকেটে আবার জিপার দেওয়া আছে। মানে টোটালি একটু ইউনিক করে বানাইছি ট্রাউজারগুলা। এটা আপনারা যে কোনো শোরুমে উঠাইবেন ইনশাল্লাহ এটা ভালো ডিমান্ড পাবেন, ভালো প্রাইস পাবেন, ভালো রিভিউ পাবেন, আপনাদের কাস্টমার বাড়বে। এগুলা প্রোডাক্ট যদি একটা বিক্রি করেন, যে কাস্টমার কাছে উনি ওনার আবার বন্ধু বান্ধব নিয়ে আসবে আপনার শোরুমে। আমার কথা হলো প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন করবেন, কাস্টমার না কিনা পারবো না। আপনারা কালেকশন করতে যদি ভয় পান, হুম, তাহলে ভালো কাস্টমার পাবেন কিভাবে? এই যে দেখেন একটা কালার, এই যে ক্রিম কালারের মধ্যে, এটা খুবই চমৎকার কালার। আসলে কি বলবো, আজকের কালেকশনগুলো দেখে আমার নিজেরই মনে হয় যে আমি দু চারটা রাখি পরার জন্য। তো কত পরবো ভাই, কাপড়ের ব্যবসা করি সতেরো বছর ধরে, তো পরি আলহামদুলিল্লাহ, এগুলো পরে এগুলো শখ মিটে ফেলেছি আগেই। এখন এখন সাদা সিধা পরি, তো বুঝে নি। এই যে এটা আবার কপ দেওয়া আছে ক্রিম কালারের মধ্যে, এই যে খালি রানের প্রিন্টটা দেখেন, পায়ের যে প্রিন্টটা দেওয়া আছে হাইডেন্সি প্রিন্ট, এটা অনেক কোয়ালিটিফুল। এটা কোনো আপনার ওই বাংলা প্রিন্ট নেই। যে দশটিংগুলো দেখেন কি সুন্দর ম্যাচিং করা, নিডিং ডাইং করা, এটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা আসলে ভাইয়ারের জন্য করা। Billal Fashion House বিভিন্ন ফ্যাক্টরির সাথে সোর্স লিঙ্ক আপ আছে দেখে উনি কিছু অথেন্টিক প্রোডাক্ট পায়। তো আমাদের শপে আসবেন হচ্ছে একটু ব্যতিক্রম স্টাইলের প্রোডাক্ট কেনার জন্য, ইউনিক কোয়ালিটির, কারণ মার্কেটে তো অ্যাভেলেবেল সব দোকানে পাবেন, সব কপি মাস্টার কপি দিয়ে ভরা। আর একটু অথেন্টিক স্টাইলিশ শীতের মাল কিনতে হলে অবশ্যই বিলাল ফ্যাশন হাউসের সাথে চোখ রাখবেন এবং বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ডপ শোল্ডার। হ্যাঁ, ডপ শোল্ডারটা ইন্টারলক ফ্যাব্রিকের, এত সুন্দর ফ্যাব্রিক দেখেন, স্প্যান্ডেক্স এবং কোয়ালিটিটা দেখেন, এটা দেখলে আপনি হাতে ধরলে স্পর্শ করলে করবেন যে আমি একটা পরি। বুকের প্রিন্টটা দেখেন, এটা আপনারা সরাসরি শোরুমের জন্য কালেকশন করে রাখতে পারেন। এটা সে যখন আপনার সেল শুরু হয় তখন আবার এগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো আমার কাছে এখন কালেকশন আছে, আপনারা চাইলে কিনে রাখতে পারেন। সবচেয়ে হিট কালেকশন একটা কালেকশন হয়ে গেছে কালকে। এটা ভালো, এটা ভালো ই হবে, এটার সেটও হবে, আবার সিঙ্গেল ট্রাউজারও হবে, সুইপ শার্টও হবে। এই জিনিসটা আসলে আমি একটা খুলে দেখাই কত সুন্দর ল্যাকোস্টের ল্যাকোস্টের ল্যাকোস্ট বায়ারের কাজ তো আপনারা ল্যাকোস্ট বায়ারের কোয়ালিটি তো আপনারা বুঝেন। অ্যাম্বুশ প্রিন্ট, পুরাটাই একটা অ্যাম্বুশ। দেখেন এই প্রিন্টটার দামে আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর ওয়েস্ট বেল্টের ইনসাইডে দেখেন, ইনসাইডে ল্যাকোস্ট লেভেল দেওয়া আছে। মানে আসলে এটার অ্যাক্সেসরিজ এবং সুইং কোয়ালিটি সব মিলাই এটা আসলে আজকে যে কালেকশনগুলো হয়েছে এটা সেরা। হ্যাঁ, বিলাল ফ্যাশন হাউসের এই গত ছয় মাসের কালেকশনের মধ্যে এটা সেরা কালেকশন। এটা দেখতে হলে আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। আমার সাথে থাকেন, আমি আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। অনেকগুলা কালেকশন হয়ে গেছে আসলে, আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ ভাই আপনারা তো ভালো কালেকশন খুঁজতেছেন, আর আমি তো আপনাদের জন্য এই ভিডিওতে আসলে সপ্তাহে একদিন বিরক্ত করি, সবসময় তো আমি আসবো না লাইভে, আর আমি চাইলেও আসতে পারি না। আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়ার বরকতে হিউজ বেচা কিনা, আমি অল টাইম কিনার মধ্যে থাকা লাগে ফ্যাক্টরি ভিজিটে, আমার ফ্যাক্টরি হাউসে থাকা একটা সুযোগ হয় না। তো সপ্তাহে একদিন অনেক কষ্ট করে সময় বাইর করে আপনাদেরকে ভিডিওটা দিই, লাইভটা দিই, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের আপডেট কালেকশন কি। তো সেজন্য ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রত্যেক সপ্তাহের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। বুকের প্রিন্টটা দেখেন কত সুন্দর অ্যাম্বুশ প্রিন্টটা, ল্যাকোস্টের এল দিয়া এবং ল্যাকোস্টের যে লোগোটা এটা ব্যবহার করছে। নিচে যে রিপটা দেখেন, এটা হচ্ছে সুইপ শার্ট, এটা হচ্ছে সুইপ শার্ট, খুবই ভালো রিপ ফ্যাব্রিকের, মানে এটা আপনার শরীর শরীর চুলকাইব না। ভিতরে অনেকে টার্গিস এবং ওয়ান সাইড ব্রাশ ইউজ করে, ওগুলো কিন্তু আসলে মানুষ এখন পরে না, মানুষ আপডেট হয়েছে, একটু কোয়ালিটিফুল জিনিস চায়। ব্যাক ভিউটা দেখেন, ব্যাগের যে স্টিকারটা সুন্দর একটা স্টিকার দিচ্ছে এখানে সবুজের মধ্যে। আসলে এক কথা জাস্ট ওয়াও, আজকের কালেকশনটা মানে একটু ব্যতিক্রম। আপনারা সরাসরি চলে আসবেন। আমার ভার্সিটি জ্যাকেটের মধ্যে যারা শুধু এক কালার চাইতেছেন, নেভি ব্লু তাও পাবেন, ব্ল্যাক তাও পাবেন, হোয়াইট অফ হোয়াইট তাও পাবেন।
অনেক হুজুররা, ময় মুরব্বীরা যারা মসজিদের সামনে দোকান আশেপাশে, তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবির উপরে এই ধরনের জ্যাকেট পরে। দেখেন এই যে স্টিকারের উপরে একটা টিস্যু দেওয়া আছে যাতে কোনোভাবেই একটা আরেকটার সাথে মিশতে না পারে কালার। তো এটা আসলে একটু অথেন্টিক। দেখেন এটা আপনাদের যারা পাঞ্জাবি শপ, পাঞ্জাবি পায়জামা বিক্রি করেন তাদের দোকানে এগুলা কালেকশন চলবে। মসজিদ কেন্দ্রিক যে শোরুমগুলো আছে, মুসল্লিরা আছে, তারা কিন্তু একটু এই ধরনের পছন্দ করে। আমার মতো আমি এগুলা পছন্দ করি, হয়তোবা আমি এই কালার একটা রাইখেও দিতে পারি। তো আপনারা ইনশাল্লাহ এগুলা যারা হোয়াইট কালেকশন, হোয়াইট লাভার, তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ। তা আমাদের ভিডিওটা কিন্তু হোলসেলের, আপনারা আমাদেরকে খুচরার জন্য বিরক্ত করবেন না। আর বিভিন্ন অফিসিয়াল অফিসিয়াল ইউনিফর্মের জন্য যারা খুঁজতেছেন যে শীতে এমপ্লয়ীদেরকে আপনারা ই দিবেন, ইউনিফর্ম দিবেন অথবা জ্যাকেট গিফট করবেন, তাদের জন্য একটা জ্যাকেট কালেকশন হয়ে গেছে, খুবই ফ্যাশনেবল। এটা দুইটা কালার পাবেন, নেভি ব্লু এবং অলিভের মধ্যে। এত সুন্দর এক কালারের মধ্যে। আপনারা কিন্তু এক কালার খুঁজতেছেন, অনেক অফিসিয়াল আমাদের কাছে, আমরা কিন্তু সময় মতো দিতে পারিনি, কারণ এক কালারের মধ্যে আপনারা আপনাদের কোম্পানির লোগো ইউজ করে আপনারা এমব্রয়ডারি করে নিতে পারবেন অথবা প্রিন্ট করে নিতে পারবেন। এটা যদি টপটা শুধু নেন তাও নিতে পারবেন, আবার যদি টপ বাটন আপনারা সেট মিলে নেন সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। ট্রাউজারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন দুইটা পকেটেই চেন দেওয়া, একদম কোয়ালিটিফুল করে করা, বাইরের কাজ, এটি কোনো বাংলা কাজ না। হ্যাঁ, বাংলা করলে এটা শুধু এই ট্রাউজারটা বানাইতে পাঁচশো টাকা খরচ লাগবে, আর আমি দিয়ে দিব আপনাদেরকে সেট, সেটই দিয়ে দিব পুরো ছয়শো টাকার মধ্যে। এই জন্য আপনারা এটা সেট হিসাবে নিতে পারবেন, শুধু ট্রাউজার নিতে পারবেন, শুধু জ্যাকেটও নিতে পারবেন। হ্যাঁ, এই ধরনের কালেকশনের জন্য বিলাল ফ্যাশন হাউসে আসবেন। আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আসলে একটু ব্যতিক্রম। এই ধরনের প্রোডাক্ট লাগলে আপনারা সরাসরি বিলাল ফ্যাশন আসবেন। মনে করেন যে এখন কি প্রোডাক্ট বিক্রি করবেন, যে কোনো সময়ে যে কোনো সিজনে, হ্যাঁ আপনারা এখন কি প্রোডাক্ট বিক্রি করবেন বা সামনে কি প্রোডাক্ট চলতে পারে, এটা হয়তো আপনারা অনেক নতুন ব্যবসা আছেন যারা বুঝেন না, তারা আমাদের হেল্প নেবেন। হেল্প নেবেন বিলাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসবেন। বিলাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসলে যেগুলো দেখবেন যে অফিস রুমে ডিসপ্লে করা আছে, বুঝবেন যে এগুলো এখনকার সিজনের জন্য পারফেক্ট। আমরা সিজন হাউস ব্যবসা করি, আমি বারবারে বলি বিলাল ফ্যাশন হাউসে আইটেম আছে আড়াইশো। হ্যাঁ, shirt, pant, panjabi, T shirt, polo shirt, jersey, এই ধরনের জার্সি, হাফ প্যান্ট, শীতের ডেনিম জ্যাকেট, ডেনিম শার্ট, সব মিলাই আড়াইশোরও বেশি আইটেম। তো এটা প্রত্যেকটা কার্টনে দেখেন, বিস্কুট কার্টনে এত সুপার সুন্দর করে, এটা প্রত্যেকটা কার্টনে এক সাইজের দুইটা বডি থাকবে জ্যাকেটের মধ্যে, এবং দুইটা বডি দুই স্টাইলের থাকবে, একটা থাকবে পকেট ছাড়া, একটা থাকবে পকেট আলা। আর এই কাপড়টা খুবই কটন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট, হ্যান্ড ফিলটা অনেক ভালো, সফট, আরামদায়ক। এটা আসলে যে কোনো কেউ ধরলে পড়তে চাইবো। এটা হচ্ছে ডেনিমের মধ্যে একটু ব্লু টাইপের, ডিপ ব্লু, ইন্ডিগো ব্লু যেটা বলে ডিপ। এটা কাপড়টা ডেনিমের মধ্যে পাতলা, মানে সফট কটনের মধ্যে। এটা আপনারা ইউজ করতে পারেন। এক সাইজের দুইটা এক কার্টনের মধ্যে আপনারা চাইলে পঞ্চাশ একশো পিস আমাদেরকে অর্ডার করে নিতে পারেন। আপনারা এগুলা শোরুমে বিক্রি করতে পারবেন হিউজ দামে। আমরা পাইকারি রেটে দিয়ে দিব। আমরা রেটটা বললাম না, হাইট রাখলাম, আপনারা যাতে ব্যবসা করতে অসুবিধা না পড়েন। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে, দেখেন। আর এটা হচ্ছে লাইট ব্লু, হ্যাঁ লাইট ব্লুটা হচ্ছে একবারে সুন্দর একটা ফুল এন্ড বিয়ারের লেভেল দেওয়া আছে, পকেট আছে, পকেটের উপরে লোগোটা আছে। আর এটার মধ্যে কিন্তু আগে যে বডিটা দেখছি ওটা পকেট নাই, হ্যাঁ এটা পকেট আলাদা। তো দুইটা স্টাইলে দুইটা বডি পেয়ে যাবেন। যদি এটা কাস্টমাররা এক এক প্যাকেট কিনে ওনাদের সাইজে দুইটা করে নিতে পারবে, হ্যাঁ এটা দুইটা করে সেল হবে। আমি তো হোলসেল ভিডিও করলাম, দোকানদার যারা ব্যবসায়ী আছেন তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আজকে দেখাচ্ছি। আর ইনশাল্লাহ ডেনিমের মধ্যে ladies ladies denim jacket stylish এগুলো কালেকশন করতে পারেন। এগুলো আমাদের কাছে কিন্তু কালেকশন হয়ে গেছে। এগুলোর মধ্যে আবার দেখেন পুরা জিপারের মধ্যেও কালেকশন হয়ে গেছে। তারপরে দি লাইট লাইটের মধ্যে বাটন, ডেনিম বাটন দিয়ে কালেকশন হয়ে গেছে স্ন্যাপ বাটনের মধ্যে। এটাও এটাও সুন্দর। এগুলো লেডিসের মধ্যে না, এটা স্ন্যাপ বাটন, এটা হলো ডেনিমের স্টিল বাটন যেগুলো।